ব্যারিস্টার সুমনরে কইয়ার ভাই, আপনে তো একজন বিজ্ঞ আইনজীবী, আপনার সাধারণ যারা সমর্থক যারা বা এই মুহূর্তে যারা ভিউয়ার্স, তারা অনেকে মনে করতে পারে যে আমি আপনার বিরোধিতা করি, কিতা লাগি বিরোধিতা করি, বা তারা পছন্দ করে না, আপনেও তারারে বাঙ্গাইয়া কইন না। হয়তো এখন সংসদ সদস্য অই গেছইন, তবে যে নির্বাচনও আপনে, যে নির্বাচনর মাধ্যমে এমপি অইছইন, আওয়ামী লীগর খয়রাতি এমপি, অউ নির্বাচনও আমিও এই নির্বাচনরে বর্জন করিয়া নিশ্চিত বিজয়রে লাথি মারিয়া এই ভুয়া ডামি নির্বাচন থাকি আমি হরিয়া আইছি। আমি আপনার সমালোচনা করি আমার জাগা থাকিয়া, যে আপনে একজন ব্যারিস্টার সুমন, একজন রাজনীতিবিদ, একজন এমপি, আপনার সমালোচনা করা লাগিয়া যে কোনো মানুষের সমালোচনা করতে পারে, কিন্তু আমার সমালোচনা কোন জাগা থাকিয়া নিশ্চয় আপনে জানইন যে সর্বপ্রথম যখন আপনে ফ্লাইওভারর বিভিন্ন পিলারও জাতীয় পার্টির পোস্টার লইয়া ভিডিও করছলা, তার কাউন্টার ভিডিও আমি দিছলাম। আপনার লগে আমার টেলিফোনেও কথা অইছে, আর যেহেতু ফেসবুকও আপনেও আছইন, আমিও আছি, আপনে আমার সম্বন্ধে বালা করি জানইন। আপনে আওয়ামী লীগর করুণায়, প্রধানমন্ত্রীর কারিশমায় আপনে এইবার এমপি অই গেছইন, আর আমি এই নির্বাচনরে বর্জন করছি, এই ডামি নির্বাচনরে। তাই আমার সমালোচনাটা রাজনৈতিক সমালোচনা। এই সমালোচনা সাধারণ মানুষে হয়তো বুঝতো না, বাট আপনে বুঝবা। কিতা লাগি ফেসবুকও আপনে ভাইরাল হওয়ার আগে ফেসবুকও বলিষ্ঠ ভূমিকা আমি আহমদ রিয়াজে রাখছি। আমি তরমুজর বিষয়টা আমার মুখ থাকি সর্বপ্রথম বার অইছে, তরমুজ কেজিতে কেনে বিক্রি হয়। এবং বাংলাদেশো যত হসপিটাল, আমরার সিলেটর আপনার উসমানী মেডিকেল থাকি শুরু করিয়া, আমরার মৌলভীবাজার জেলা সদর হসপিটাল থাকি শুরু করিয়া, বঙ্গবন্ধু medical college, Suhrawardy college medical, প্রত্যেকটা হসপিটালর দুর্নীতি আমি তুলিয়া ধরছি ফেসবুকর মাধ্যমে। আমি ফেসবুকও ভাইরাল হওয়া লাগি নায়, আমি আমার অবস্থান, আমার রাজনৈতিক কর্মকাণ্ড, সামাজিক কর্মকাণ্ড তুলিয়া ধরতাম। তো যাই হোক, তো আমি আমার অবস্থান থাকি আপনার সমালোচনা করি। এই মুহূর্তে যে বিষয়টা লইয়া মাততাম চাইয়ার, ব্যারিস্টার সুমনর দৃষ্টি আকর্ষণ করি কইয়ার যে আপনে থানাত একটা জিডি করছইন, জিডিত আপনে উল্লেখ করছইন না, ওসির কথা উল্লেখ করছইন না, কিন্তু এই জিডিটা সরাসরি আপনারে হত্যার হুমকি, এর আগে আপনে কইছইন অনেক সময় হত্যার হুমকি আপনারে দেওয়া অইছে, কিন্তু এখন যখন ওসি সাহেবে এই তথ্যটা লইয়া আইছইন, এটার গুরুত্ব আছে, রাইট? এটা অইলো পয়েন্ট। আপনে একজন আইনজীবী, যে আইজ পর্যন্ত বাংলাদেশর ইতিহাসো কত মার্ডার অইছে, কত রাজনৈতিক মার্ডার অইছে, কত হত্যাকাণ্ড অইছে, আপনে নিজেও একজন লয়ার, নিজে একজন আইনজীবী, নিজে একজন ব্যারিস্টার, আপনে আন্তর্জাতিক যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালর আইনজীবী, আপনে কত বিজ্ঞ একজন মানুষ, আপনে নিজে জানইন যে আইজ পর্যন্ত কোনো খুনিয়ে অগ্রিম পুলিশর কাছে গিয়া কইছে না যে এনরে খুন করা অইবো, এনরে মারা অইবো, এনরে সতর্ক করি দেউক্কা। তাহলে এই কোন কিলিং গ্রুপ জন্ম নিল বাংলাদেশো, যে চুনারুঘাটর ওসিরে গিয়া কর, ব্যারিস্টার সুমনর লগে মাতিতাম? ব্যারিস্টার সুমনর লগে মাতিতে গেলে তার শুভাকাঙ্ক্ষী যদি অইয়া থাকে, তে ব্যারিস্টার সুমনর টেলিফোনও হে করতে পারের না, ব্যারিস্টার সুমনর পিএসরে ফোন করতে পারে না, পারে? তাহলে ব্যারিস্টার সুমনরে কইয়ার, এমপি আনহার হত্যাকাণ্ড আমরা জানি, এর আগে আরো অনেক কাণ্ড জানি। পয়লা নম্বর পরামর্শ দিয়ার ভাই হিসাবে, বন্ধু হিসাবে, ই পৃথিবীর যত রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটছে, সবচেয়ে হত্যাকাণ্ডর মূলে একজন সুন্দরী নারীর ভূমিকা থাকে। পয়লা নম্বর আপনারে পরামর্শ, আপনার ও যে মডেলিং নায়িকা জান্নাতুল প্রিয়া না প্রিয়াতুল জান্না, আপনার সহকারী, ও তাইরে আপনার লগ থাকি হরাউক্কা। ওগু অইলো ফান্দার জাল, কারেন্টর জাল। আরে ভাই, সিলেটি মাত মাতিয়ার তো, সিলেটি ভাষায় কইয়ার, ফান্দার জাল ওগু হরাউক্কা। আপনে বাঁচিয়া থাকউক্কা, সাহসী মানুষ বাঁচিয়া থাকা বালা, যারা অন্যায়ের প্রতিবাদ করে। কিন্তু আপনারে বাঁচিয়া থাকউক্কা, ইটা দোয়া করিয়ার, বাট আপনারে আওয়ামী লীগে বাঁচতে দিত না। বেনজির আওয়ামী লীগর, আজিজ আওয়ামী লীগর, এই বাংলাদেশর সব ওসি, এসপি আওয়ামী লীগর। এরা আওয়ামী লীগরে ক্ষমতাত রাখছে। আর আপনে ব্যারিস্টার সুমনে তারার বিরুদ্ধে অবস্থান নিছেন। আরে ভাই, আপনে দুর্নীতি বন্ধ করবা কিলা? আপনার যে চুনারুঘাটর থানার ওসি, ওসির দুর্নীতি বন্ধ করতা পারবানি? বক্তব্য সারা জীবন দিছইন, কত ভিডিও ভাইরাল করছইন, কত ইস্যু লইয়া কথা কইছইন, সংসদর ভিতরে অনেক কিছু মাতিতরা, মাতা জানইন গতিকে মাত হুনইন মানষে বালা পাইন। আমার একটা বক্তব্য আজকে হুনউক্কা ব্যারিস্টার সুমন, ব্যারিস্টার সুমন, আমার আজকের এই গল্পটা আপনে হুনউক্কা। গতকাল ফেসবুকো লেখিয়া দিছি, আজকে মাতিয়া দিছি, দিয়ার। জাতিসংঘর শান্তি মিশনও পৃথিবীর বিভিন্ন দেশর পুলিশ আইয়া বক্তব্য রাখের। America, London, Russia, France, China, সেরা সেরা দেশর পুলিশ অকলে তার বিভিন্ন দেশর পুলিশে বক্তব্য রাখতে গিয়া তারা কইছে যে আমরার দেশো যদি মার্ডার হয়, তে আমরা অপরাধীরে শনাক্ত করিয়া 24 ঘন্টার ভিতরে আমরা আসামি কোর্টো দিতাম পারি। এইভাবে লন্ডন, রাশিয়া, আমেরিকার পুলিশ, তারার কোনো কোনো পুলিশে কইছে যে 24 ঘন্টা, কোনো দেশর পুলিশে কইছে 48 ঘন্টা, কোনো দেশর পুলিশে কইছে 12 ঘন্টা, কোনো দেশর পুলিশে কইছে 8 ঘন্টার ভিতরে আমরা আসামি ধরতাম পারি। সব শেষে আমরার বাংলাদেশর পুলিশর বক্তব্য, আমরার পুলিশ আমাদের অহংকার, আমাদের বেনজির আমাদের অহংকার।
আমরার পুলিশর বক্তব্য কিতা আছিল? বাংলাদেশর পুলিশর, সারা বিশ্বর পুলিশর সামনে উবাইয়া আমরার দেশর পুলিশর যে মিশন প্রধান যে আছিল, আমরার দেশর পুলিশে সুস্পষ্ট করিয়া বক্তব্য রাখতে গিয়া কর, আমার বাংলাদেশে আপনারা বিভিন্ন দেশে খুন হওয়ার পর আসামিকে ধরার চেষ্টা করেন, তারা ধরেছেন, কেউ 24 ঘন্টার মধ্যে ধরেন, 72 ঘন্টা ধরেন। আমাদের বাংলাদেশে আমাদের পুলিশ বাহিনী 24 ঘন্টা আগে বলে দিতে পারে যে 24 ঘন্টা পরে কে মার্ডার হবে, কারা মার্ডার করবে, 48 ঘন্টার মধ্যে কে খুন হবে, কারা খুন করবে।